আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি কাস্টার্ডের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো খুবই সহজে আমি এই রেসিপিটা বানালাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি নিলাম এক লিটারের পরিমাণ দুধ। দুধটা আমি কিন্তু লিকুইড দুধ নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধ বা এমনি গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। তারপর একটা পাতিলে আমি জাল করে নেব। আর কিছু পরিমাণ তরল দুধ আমি আলাদা একটি মগের মধ্যে রেখে তারপর কাস্টার্ড পাউডারটা ইউজ করব। কাস্টার্ড পাউডারটা আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করতে হবে। তো এটা দিয়ে কিন্তু ভালো করে নাড়তে হবে যেন দলা পেকে না যায়। এরপর দুধ যখন জাল হয়ে আসবে তখন একটু পরিমাণ চিনি দিয়ে দিলাম। দুধটা কিন্তু আমার জাল হয়ে এসেছে। এরপর আমি কাস্টার্ড পাউডার দিয়ে গুলা দুধটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়তে হবে যেন নিচে না লেগে যায়। এটা দেওয়ার দেওয়ার সাথে সাথে কিন্তু নিচে লেগে যায়, সেজন্য ভালো করে নাড়তে হবে। এই যে ঘন হয়ে আসছে, দুধের মিশ্রণটা খুবই ঘন হয়ে এসেছে এই পাউডারটা দেওয়ার সাথে সাথেই। কাস্টার্ড পাউডার কাস্টার্ড পাউডার থাকলে একদমই সহজ, এটা আপনারা ঝটপট বানিয়ে বানিয়ে নিতে পারেন বাসার মধ্যে। আর ঠান্ডা এই কাস্টার্ড রেসিপিটা খেলে কিন্তু অনেক ভালো লাগে। আর রমজান মাসে এটা হচ্ছে বেস্ট একটা আইটেম। এরপর ফল কেটে নিচ্ছি। তো আমি আপেল আর খেজুর দিয়ে আমি রাখবো ফ্রিজে। তারপর আমি যেই সময় পরিবেশন করব তখন আমি আঙুর বা অন্যান্য ফল দিব। আপাতত আমি এই আপেল আর খেজুর আর কলা দিব। তো এরপর একটা মিশ্রণ, এই মিশ্রণটা আমি একটা বাটিতে ঢেলে নিব। এবার হচ্ছে কিছু পরিমাণ ফল দিয়ে উপরে আমি ফ্রিজে কিছু কিছুক্ষণ আমি বাইরে রেখে ঠান্ডা করব। তারপর এই মিশ্রণটা আমি ফ্রিজে রেখে দিব। আপনারা গরম এই গরম বাটিটি ফ্রিজে রাখতে যাবেন না। তো এই যে কালারটা কিন্তু দেখতে অনেক ভালো হয়েছে। আজকের ব্লগ এইটুকু। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।